পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। পরমা সুন্দরী এক মহিলা আজ কয়েক মাস হলো বোস্তামি নগরীতে আগমন করেছে। তার আগমনে বিত্তবান ও চরিত্রহীন পুরুষ যুবকেরা বেশ খুশি, কারণ নিজ নিজ অবৈধ মনোবাঞ্ছনা পূরণ করার জন্য এই ধরনের রূপসী মেয়ে তাদের কাম্যই ছিল। মেয়েটির দেহের অভাব সুন্দর হলেও হৃদয়টা ছিল কুৎসিত জঘন্য। সে ছিল চরিত্রহীনা ও ভ্রষ্টা। আপন ইজ্জত বিলিয়ে দিয়ে সে উপার্জন করত প্রচুর অর্থ। অত্যাধিক সুন্দরী হওয়ায় তার মূল্য ছিল অনেক বেশি। প্রতিবার দেহদানের বিনিময়ে সে আদায় করত দুইশো দিরহাম। রূপ সৌন্দর্যের মোহে আচ্ছন্ন এ শহরের বিত্তশালীরা নির্দ্বিধায় তার পেছনে খরচ করত অঢেল অর্থ সম্পদ। এভাবে কয়েক মাসের মধ্যেই হারাম কর্ম এমন ধ্বংসাত্মক রূপ ধারণ করল যা ভাবতে গেলেও গা শিউরে ওঠে। মেয়েটির সান্নিধ্য লাভ করার জন্য প্রতি রাতেই পয়সা আলা পুরুষ লোকজন তার বাড়িতে ভিড় জমাত। বিপুল পরিমাণ খদ্দের পেয়েও মহিলার আনন্দের যেন সীমা ছিল না। মাসিক রুজির পরিমাণ হিসাব করে সে বিষণ্ণিত হয়ে যাচ্ছিল। এভাবে শহরে আগমন করে সে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে বটে। এভাবে চলতে থাকলে প্রচুর সহায় সম্পত্তির মালিক হতে তার খুব বেশি দিন সময় লাগবে না। দিন দিন নিজের উন্নতির কথা চিন্তা করে মেয়েটি মনে মনে বেশ পুলকিতই হলো। আনন্দের বন্যা বয়ে যায় তার সমস্ত হৃদয় জুড়ে। অঢেল সম্পদের মালিক হয়ে ভবিষ্যতে কি কি করবে সেই সোনালী স্বপ্ন এখন সে প্রতি মুহূর্তে দেখে। আগামী দিনের রঙিন স্বপ্নে বিভোর হয়ে অতিবাহিত করে তার জীবনের মূল্যবান দিবানিশিগুলো। কিন্তু এ কথা চিন্তা করার অবকাশ সে কখনোই পায় না যে তার দ্বারা জাতির কত বড় ক্ষতি হচ্ছে, লোকের নৈতিক চরিত্রের অবক্ষয় কত চরম আকার ধারণ করছে, যুব সমাজ কত দ্রুত মান সম্মান, ধর্মকর্ম ইত্যাদি বিসর্জন দিয়ে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। এই অবকাশ সে পাবেই বা কি করে? তাকে তো এ পর্যন্ত কেউ সৎ পথে চলার জন্য উদ্বুদ্ধও করেনি, শিক্ষা দেয়নি আদর্শ জীবনের মৌলিক নীতিমালার, উৎসাহিত করেনি সবর, শকর, তাকওয়া, পরহেজগারি ও সত্য সত্যবাদিতার ন্যায় মানবীয় গুণাবলী অর্জন করতে। কোনোদিন কেউ আহ্বান করেনি মন্দ ও খারাপ কাজ পরিত্যাগ করতে। অবৈধ অপকর্মের শাস্তি কি বা এর ক্ষতি বা এতটুকু কেউ আজ পর্যন্ত তাকে বুঝিয়ে বলেনি, এমনকি বোঝানোর চেষ্টাও করেনি। সুতরাং এমতো অবস্থায় ঢালাওভাবে তার কাঁধে সমস্ত দোষ চাপিয়ে দেওয়া কি ঠিক হবে?
সৎপথে আহ্বান করার জন্য এবং মন্দ কাজ থেকে বিরত থাকার দায়িত্ব পালন করে ঘৃণা ভরে তাকে প্রত্যাখ্যান করে দূরে সরিয়ে দেওয়া কি ঠিক হবে? কখনোই নয়। হ্যাঁ, বারংবার বোঝানোর পরও যদি অবৈধ কাজ থেকে সে বিরত না থাকতো, মন্দ কাজ না করে সুস্থ জীবনে ফিরে আসতো, তখন হয়তো তাকে দোষী সাব্যস্ত করা ঠিক হতো। কিন্তু এর অর্থ এই নয় যে এমতো অবস্থায় তাকে অবজ্ঞা করে দূরে সরিয়ে দিতে হবে। বরং পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এই সূত্র অবলম্বন করে তার ভবিষ্যৎ মঙ্গলের আশায় আখিরাতের কঠিন শাস্তি থেকে বাঁচানোর জন্য, অসৎ ও অবৈধ কর্মকে ফেরানোর জন্য যথাসম্ভব সব ধরনের অভিনব কৌশল অবলম্বন করতে হবে। তবেই তো তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। পবিত্র কুরআনের এই আয়াতের যথার্থ বাস্তবায়ন হবে। মানুষ যে মানুষের জন্য, একথার বাস্তব প্রমাণ পাওয়া যাবে। মানুষের নৈতিক অবক্ষয় দেখে বোস্তাম নাগরিক সৎ ও বিজ্ঞ লোকেরা অস্থির হয়ে পড়লেন। এই ঘৃণ্য অপকর্ম কি করে বন্ধ করা যায় তা নিয়ে তারা চিন্তা ফিকির করতে লাগলেন। আপ্রাণ চেষ্টা করলেন, অবলম্বন করলেন নানাবিধি কলাকৌশল, কিন্তু তাতে কোনো কাজ হলো না। ফলে কোনো উপায়ন্তর না দেখে শেষ পর্যন্ত তৎকালীন প্রসিদ্ধ বুজুর্গ বিখ্যাত আল্লাহ অলি হযরত বায়োজিদ বোস্তামি রাদিয়াল্লাহু আনহু শরণাপন্ন হলেন। বিস্তারিত আলোচনা শেষে তারা সবিনয় আরজ করে বললেন, হজরত, অনুগ্রহ করে শহর থেকে এই পাপ দূর করুন, অন্যথায় অল্পকালের মধ্যে এই শহর ধ্বংস হয়ে যাবে। হযরত বায়োজিদ বোস্তামি রাদিয়াল্লাহু আনহু সবকিছু মনোযোগ সহকারে শুনলেন। তারপর বললেন, তোমরা এখন যাও, দেখি এর প্রতিকার করার কি ব্যবস্থা করা যায়। তারা সবাই চলে গেলেন। লোকজন চলে যাওয়ার পর হযরত বায়োজিদ বোস্তামি রাদিয়াল্লাহু আনহু গভীর পেরেশান হয়ে গেলেন, চরম পর্যায়ে অস্থির হয়ে পড়লেন। মনে মনে বললেন, আমি জীবিত থাকতে এই শহরে এত বড় অপকর্ম, খোদাতালার এত বড় নাফরমানি, হাই, যদি হাসরের ময়দানে পরাক্রমশালী আল্লাহ প্রশ্ন করেন, হে বায়োজিদ, তোমার উপস্থিতিতে বোস্তাম নগরে এত বড় ধ্বংসাত্মক কর্ম সংঘটিত হলো, অথচ তুমি তা বন্ধ করার জন্য কোনো চেষ্টাই করলে না, এই প্রতিকারের কোনো ব্যবস্থাই নিলে না, পাপ আকণ্ঠে নিমজ্জিত এক অবলা নারীকে সৎ পথে ফেরানোর জন্য কোনো চিন্তাই তুমি করলে না, তাহলে আমি কি জবাব দেব? কিভাবে আল্লাহ তার রাসূলের সামনে মুখ দেখাবো? হাই, এমন জীবনের চেয়ে মৃত্যুই শ্রেয়। এসব কথা চিন্তা করে তার পেরেশানির মাত্রা আরও বৃদ্ধি পেল। নগরবাসীর উপর আসন্ন বিপদের আশঙ্কায় তিনি সীমাহীন ব্যাকুল হয়ে পড়লেন। শেষ পর্যন্ত অনেক চিন্তা ও গবেষণা করে একটি ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করার জন্য সুন্দর একটি উপায় বের করলেন। উপায় খুঁজে পেয়ে বায়োজিদ বোস্তামি রাদিয়াল্লাহু আনহু কাল বিলম্ব করলেন না। মাগরিবের নামাজ আদায় করে দুশো দিরহাম হাতে নিয়ে সোজা ওই ভ্রষ্ট মহিলার বাড়িতে পৌঁছালেন।
তারপর তার বাড়ির প্রধান ফটকের নিকট বসে রইলেন। ধীরে ধীরে রাত বাড়তে লাগলো। চতুর্দিক থেকে নামি দামি খদ্দেরের আনাগোনা শুরু হলো, কিন্তু কেউ ভেতরে প্রবেশ করতে সাহস পেল না। সকলে ভীত সন্ত্রস্ত হয়ে ফিরে যেতে লাগলো। ভাবল, হযরত বায়েজিদের মতো এত বড় বুজুর্গ ব্যক্তি এই বাড়িতে কেন? কি উদ্দেশ্যে তিনি এখানে আগমন করেছেন? তাহলে কি তিনি এই সুন্দরী মহিলার পাতানো ফাঁদে আটকা পড়েছেন? না, এ হতে পারে না। আল্লাহর একজন খাঁটি বান্দার ব্যাপারে এ ধরনের অবৈধ কল্পনা করাও যে অন্যায়। এরূপ সাত পাঁচ ভেবেই সকলে ওই রাতের মতো বাড়িতে চলে গেল। এখন রাত প্রায় বারোটা। এতক্ষণে কয়েকশো দিরহাম কামাই হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু একটি পয়সাও এ পর্যন্ত আসেনি। একটি খদ্দেরেরও দেখা এ পর্যন্ত মিলল না। তাহলে নিশ্চয়ই কিছু ঘটেছে। এসব কথা ভাবতে ভাবতে মহিলা অস্থির হয়ে পড়ল। এমন সময় খবর নেওয়ার জন্য ভৃত্যকে বাইরে পাঠালো। ভৃত্য বাইরে এসে দেখল ঘরের প্রধান ফটকে এক দারিদ্র লোক বসে আছে, আর খদ্দেররা তাকে দেখে ভয়ে পালিয়ে যান বাঁচাচ্ছে। ভৃত্য ফিরে এলো, ভয়ার্ত কণ্ঠে সবকিছু খুলে বলল মহিলার কাছে। মেয়েটি বুজুর্গকে চিনত না। সে ভৃত্যর মাধ্যমে অচেনা লোকটিকে জিজ্ঞাসা করল, আপনি কে, এখানে কেন এসেছেন? আমার এখানে তো দারিদ্র লোক আসে না, আর আসার সাহসও পায় না, কারণ আমার মূল্য অনেক বেশি। বুজুর্গ বললেন, আমি মেয়েটির সাথে দেখা করতে চাই, আমাকে একটু সুযোগ করে দাও। বুজুর্গের সাহস দেখে ভৃত্য হাসল। তারপর ব্যঙ্গ স্বরে বলল, জনাব, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর না নেওয়াই ভালো। বেশি প্রয়োজন হলে অন্যত্র গিয়ে মনের খায়েশ পূরণ করুন। ফকির মিসকিন আর দরিদ্রের স্থান এ বাড়িতে নেই। বুজুর্গ শান্ত কণ্ঠে বললেন, বাবা, এত কথার প্রয়োজন কি? তোমাদের প্রয়োজন দিনার দিরহামের, যা তোমরা চাও তাই দিতে পারলে তো হলো। আপনি কি এত দিরহাম দিতে পারবেন? ভ্রাত্য প্রশ্ন করল। অবশ্যই দিতে পারবো, তার মূল্য কিন্তু প্রতি রাতে দুইশো দিরহাম। দুইশো দিরহাম কেন, বেশি চাইলে আমি বেশি দিতেও রাজি আছি। বুজুর্গ বলল, ঠিক আছে, এখনই তাহলে সবকিছু ব্যবস্থা করে দিচ্ছি। একথা বলে সে সে ভিতরে গিয়ে সবকিছু বর্ণনা করল। মেয়েটি বলল, আমার দিরহাম প্রয়োজন, সে যেই হোক আমার পকেটে নির্ধারিত দিরহাম এলেই হলো। এ যখন তা দিতে সম্মত আছে, দেরি না করে এখনই তাকে ভিতরে নিয়ে আসো। হজরত বায়োজিদ বোস্তামি রাদিয়াল্লাহু আনহু ধীর পদে ঘরে প্রবেশ করলেন।
মেয়েটি সীমাহীন সৌন্দর্যের কথা তিনি আগেই শুনেছিলেন। ঘরে প্রবেশ করে স্থায়ী দৃষ্টিকে কঠোরভাবে সংযত করলেন তিনি। তারপর দুশো দিরহাম পরিশোধ করে মেয়েটিকে সম্বোধন করে বললেন, এখন তুমি আমার, তাই না? হ্যাঁ, তাই। আমি এখন তোমাকে যা ইচ্ছা তাই করতে পারি। মেয়েটি বলল, হ্যাঁ, এখন এখানে অন্যরা এসে যা করেন তা করার অধিকার আপনারও আছে। তোমার ক্ষতি কিংবা অসুবিধা হবে না এমন কিছু যদি তোমাকে দিয়ে করাতে চাই, হ্যাঁ, তাতে আমি রাজি। আমার কোনো সমস্যা না হলেই হয়। না, তোমার কোনো সমস্যা হবে না, বরং তোমার উপকারী হবে, বুজুর্গ বলল। জি, তাহলে শুরু করতে পারেন, আমার কোনো আপত্তি নেই। আজকে রাতের জন্য আমার সমস্ত দেহ মন আপনাকে পুলকিত করবার জন্য নিবেদিত। আপনি যা খুশি তাই করতে পারেন। বুজুর্গ বলল, আমি যদি তোমাকে একটি নির্দেশ দেই তবে কি তুমি তা মানতে পারবে? মেয়েটি বলল, অবশ্যই। আমি তো বারবার বলছি, আজ আমি আপনার আপনার যে কোনো খেদমত করার জন্য আমি প্রস্তুত। আপনার মনোরঞ্জনের জন্য যা যা করা প্রয়োজন আমি তাই করব। ঠিক আছে, তাহলে আমার নির্দেশ হলো এখনই এই রেশমি কাপড় পাল্টে অজু গোসল সেরে সাদা কাপড় পরিধান করে একটি জায়নামাজ নিয়ে আমার সামনে এসে দাঁড়াও। এরূপ নির্দেশের জন্য মেয়েটি মোটেও প্রস্তুত ছিল না। সে যেন তার জীবনে এক নতুন অভিজ্ঞতা দেখছে আজ। এরূপ খদ্দের জীবনে সে কোনোদিন দেখেনি। লোকটির কথা শুনে সে ভীষণ আশ্চর্য হলো। ভাবল, এ আবার কেমন খদ্দের? আমার মতো সুন্দরী ষোড়শী পেয়ে তার এখন কি করা উচিত আর সে কি করছে? এ তো দেখছি মানুষ নয়, অন্য কিছু হবে। তবুও যাক, শেষ পর্যন্ত কি দাঁড়ায় এ কথা ভেবে সীমাহীন কৌতূহল নিয়ে সত্যিই সে বুজুর্গের নির্দেশে অক্ষরে অক্ষরে পালন করে তার সামনে এসে দাঁড়ালো। বায়োজিদ বোস্তামি রাদিয়াল্লাহু আনহু মেয়েটিকে নিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। তারপর জায়নামাজে বসিয়ে আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে বললেন, ওগো মাবুদ, ওগো সর্বজ্ঞ সর্বশক্তিমান, তুমি সবকিছু জানো, তুমি সবকিছু দেখো। তাবৎ বিশ্বের সকল মানুষের হৃদয় তোমার হাতে খোদা। হেদায়েত দানের মালিক একমাত্র তুমি। এ কাজ কেবল তোমার পক্ষে শোভা পায়। হে পরওয়ারদেগার, এই মেয়েটিকে সৎপথে আনার জন্য আমার যতটুকু সাধ্য ছিল আমি তা করেছি। ব্যভিচারে ঘৃণ্য পথ থেকে তুলে এনে নামাজির বেশে তোমার সামনে দাঁড় করিয়ে দিয়েছি খোদা। আমি তো তার দেহকে তোমার দিকে ফিরিয়ে দিলাম, বাকি কাজ তো তুমি করে নাও। তার অন্তরটাকে তোমার দিকে ঘুরিয়ে দাও। হে রহমান রহিম, তুমি আমার দোয়া কবুল করো। হজরত বায়োজিদ বোস্তামির দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হলো। দোয়া সমাপ্ত হওয়ার সাথে সাথে মেয়েটির হৃদয় রাজ্যে তুমুল ঝড় শুরু হলো।
তার চেহারায় এক অভাবনীয় পরিবর্তন দেখা দিল। আল্লাহর ভয়ে তার অন্তর আত্মা কেঁপে উঠল। গোটা জীবনের পাপের কথা স্মরণ হয়ে আক্ষেপ এবং অনুতাপে মেয়েটির অন্তরাজ্য দগ্ধ হল। ভাবল, আমার কারণে হাজার মানুষ বিপদগামী হয়েছে, পাপ পঙ্কিলতায় নিমজ্জিত হয়েছে, সুস্থ আদর্শ জীবন পরিত্যাগ করে অন্যায় অপকর্মে অভ্যস্ত হয়ে পড়েছে। খোদাই জানেন আমার পরিণতি কতটা করুণ হবে। একথা ভাবতে ভাবতে সে আর নিজেকে ধরে রাখতে পারল না। চরম পর্যায়ে অস্থির হয়ে হযরত বায়েজিদের পদপ্রান্তে লুটিয়ে পড়ে কান্না বিজড়িত কণ্ঠে বললেন, হে মহাত্মা, এ জীবনে আমি অনেক পাপ করেছি, আমার এ পাপের কোনো হিসাব নিকাশ নেই। উপরন্তু অসংখ্য মানুষকে আমি সৌন্দর্য জালে আবদ্ধ করে বিপদগামী করেছি। আমার মতো মহাপাপ প্রিয়সী বোধ হয় আর এই পৃথিবীতে কেউ নেই। হজরত, আপনি আমাকে রক্ষা করুন, আমাকে তওবা করিয়ে মুক্ত করিয়ে দিন। আমি চিরদিন আপনার কৃতজ্ঞ থাকব। মেয়েটির পরিবর্তনে হজরত বায়োজিদ বোস্তামি রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত খুশি হলেন। তিনি আল্লাহ পাকের শুকর আদায় করলেন, সাথে সাথে তওবা পড়িয়ে দিলেন। এভাবেই একটি বেশ্যা মেয়ে বুজুর্গের আন্তরিক প্রচেষ্টায় পাপ পঙ্কিলময় জীবন পরিত্যাগ করে সুস্থ ও সুন্দর জীবনের দিকে ফিরে এলো। তৎকালীন যুগের একজন প্রসিদ্ধ আবেদা জায়েদা ও সাদ্দিদ মহিলার মর্যাদা লাভ করলেন। প্রিয় পাঠক, আলোচনার এই ঘটনায় একথা দিবালোকের মতো পরিষ্কার হয়ে যায়। আজ যারা অন্যায় কর্মে লিপ্ত তাদেরকে মন্দ বলে দূরে সরিয়ে দেওয়া মোটেই বুদ্ধিমানের কাজ নয়। কেবল বুদ্ধিমত্তাই নয়, মানবতার দাবিও এই যে পাপীকে ঘৃণা না করে, প্রত্যাখ্যান না করে তাকে আন্তরিকতার সাথে সংশোধন করিয়ে দেওয়াই ভালো। সাথে সাথে খোদার দরবারে চোখের পানি ফেলে দোয়াও করো। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করুক। আমিন।